রাতের অন্ধকারে হঠাৎ একটি বাড়িতে বেশ কয়েক রাউন্ড গুলি ছোড়েন দুর্বৃত্তরা। এই বাড়িতে বসবাস খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কুয়েটের কর্মচারী মোহাম্মদ মহসিন শেখ লিটুর। আটাশ অক্টোবর মঙ্গলবার ভোর পাঁচটা চল্লিশ মিনিটের দিকে মহানগরের দৌলতপুর মহেশ্বর পাশায় এ ঘটনা ঘটে। এ সময় একাধারে বেশ কয়েক রাউন্ড গুলি ছোড়েন তারা। ঘটনার পর থেকে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। আতঙ্কে আছেন হামলার শিকার ওই বাড়ির সদস্যরা। বাড়ির সিসিটিভি ফুটেজে দেখা গেছে, চারটি মোটরসাইকেলে করে কয়েকজন যুবক বাড়ির প্রধান ফটকের একটু সামনে দাঁড়ায়। মোটরসাইকেল থেকে নেমে কয়েকজন প্রধান ফটক দিয়ে মহসিনের রুম লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি ছুড়তে থাকে। দুর্বৃত্তরা গুলি ছোড়ার পরপর দ্রুত পালিয়ে যায়। ঘটনার পর সেই কর্মচারী মহসিনকে বাড়িতে পাওয়া যায়নি, এমনকি তার মোবাইল ফোনে একাধিকবার চেষ্টা করেও পাওয়া যায়নি। দৌলতপুর থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, কুয়েটের কর্মচারী মহসিন লিটুর বাড়ি লক্ষ্য করে দুর্বৃত্তরা গুলি ছুড়ে পালিয়ে যায়। মহসিন লিটু কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত না, তিনি নিরীহ মানুষ হিসেবে পরিচিত। ঘটনাস্থান থেকে ছয় রাউন্ড গুলির খোসা উদ্ধার করা হয়েছে। তবে কারা এবং কী কারণে গুলি করেছে সে বিষয়ে কিছুই বলতে পারেননি পুলিশের এই কর্মকর্তা।